দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে একই দিন আবারও মাঠে নেমেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। আরও একটা ম্যাচে পরাজয়ের তেতো স্বাদ পেয়েছে ব্রাজিল, অন্যদিকে আর্জেন্টিনাও থাকল জয়হীন। কলম্বিয়া অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে ব্রাজিল পরাজিত হয়েছে 1-0 গোলে। ম্যাচের প্রথমার্ধের খেলা ছিল গোলশূন্য ড্র, পরে দ্বিতীয়ার্ধের 47তম মিনিটে গোল হজম করে ব্রাজিল। এই হারের পর ব্রাজিল 4 ম্যাচ শেষে অর্জন করেছে 6 পয়েন্ট 2 জয় থেকে। 4 ম্যাচে 2 জয় 2 হার তাদের। পয়েন্ট টেবিলে তৃতীয় দল হিসেবে ফাইনাল রাউন্ড নিশ্চিত করেছে ব্রাজিল অনূর্ধ্ব-20 দল। অন্যদিকে আর্জেন্টিনা নিজেদের লিগ পর্বের শেষ ম্যাচে মাঠে নেমেছে ইকুয়েডর অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে। এই ম্যাচে আর্জেন্টিনা ড্র করেছে গোলশূন্য ড্র। জয়হীন থাকল আর্জেন্টিনা। ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্রয়ের পর আর্জেন্টিনার পয়েন্ট দাঁড়িয়েছে 8। 4 ম্যাচ থেকে 2 জয় 2 ড্র আর্জেন্টিনার। 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় দল হিসেবে ফাইনাল রাউন্ড নিশ্চিত করেছে আর্জেন্টিনা। পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে কলম্বিয়া। আগামী 4 ফেব্রুয়ারি ফাইনাল রাউন্ডের লড়াই শুরু করবে ব্রাজিল আর্জেন্টিনা। ব্রাজিল খেলবে উরুগুয়ের বিপক্ষে আর আর্জেন্টিনা খেলবে চিলির বিপক্ষে।